আজকে ফার্স্ট রাত কুয়াকাটার একটা রিসোর্টের মতো, কুয়াকাটা গ্র্যান্ড হোটেল, একটা রিসোর্টের মতো, মানে ছোটোখাটো একটা রিসোর্টের মতো আর কি। সুন্দর আছে হোটেলটা। যাই হোক, ফ্রি ফ্রি মার্কেটিং করে লাভ নেই, আমরা তো আসছি। সেটা হচ্ছে যে আমি মনে করি যে বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি চলতেছে, আমি প্রথমত হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যেরকম জাতীয়তাবাদ পছন্দ করতো না, সে বিশেষ করতো মানে প্যান ন্যাশনালিজমে, মানে সারা ওয়ার্ল্ডে একটা জাতির মতো, এরকম মানব জাতির মতো। সেখানে আসলে আলাদা দেশ আলাদা জাতি এরকম বিশেষ করতো না। কিন্তু the truth is, আল্লাহ তো প্রত্যেকটা মানুষ মানে জাতি হিসেবে গঠন করছে, কালার ডিফারেন্ট, কালার ডিফারেন্ট গঠন জাতি হিসেবে গঠন করছে। কি কারণে গঠন করছে? যাতে আমরা একজন আরেকজনের ভালো করে জানতে পারি, বুঝতে পারি। এনিওয়েজ, কিন্তু তারপরও মানে ন্যাশনালিজম যে অর্থে মানে গত 100-150 বছরে 200 বছরে ইউজ হয়েছে, যেরকম হিটলার যেরকম ইউজ করছে জার্মান ন্যাশনালিজম রে, যে তারা হচ্ছে বেটার জুইশ থেকে, জুইশরা ওদের ধ্বংস করে দিচ্ছে, ওদের যে অরিজিনালিটি নষ্ট করে দিচ্ছে, জুইশরা ওদের সবকিছু কেড়ে নিচ্ছে। এই জন্য হিটলার এই ন্যাশনালিজমে কে কাজে লাগায় মুভমেন্ট চালাইছে এবং পরবর্তীতে জুইশদেরকে মারছে। ওই ধরনের ন্যাশনালিজম যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর পছন্দ করতো না এবং আমিও পছন্দ করতাম না। কিন্তু ইন্ডিয়ার মতো যখন একটা রাষ্ট্র আমাদের প্রতিবেশী তিন দিক দিয়ে ঘিরে রাখছে এবং ওদের আধিপত্যবাদ এবং ওদের যে কনস্পিরেসি এগেনস্ট বাংলাদেশ, তো আমি মনে করি যে বাংলাদেশের জাতীয়তাবাদটা খুবই জরুরি। বাংলাদেশে বাঙালি 99, I think যে 95% এক্স্যাক্টলি কত পার্সেন্টেজ, বাট মেজরিটি বাঙালি, কয়েক পার্সেন্ট হচ্ছে উপজাতি বা আদিবাসী যাই বলি, তাছাড়া সবই বাঙালি। সো বাঙালির মধ্যে বাঙালি বাংলাদেশি, সো বাঙালি বাংলাদেশের মধ্যে জাতীয়তাবাদটা খুব সহজ এবং এটা জরুরি বাংলাদেশের এক্সিস্টেন্সের জন্য। আচ্ছা, এটা তো সবাই জানে, এটা নিয়ে নতুন করে কথা বলা নাই, কিন্তু আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণ ফরেনার জব করে। এখানে আমি যেমন ফার্স্ট জব করছি, সেখানে আমার বস ছিল ইউকের। ওকে, তারপর হচ্ছে তো অবভিয়াসলি ওনার সাথে তো আমরা ইংলিশে কথা বলতাম, সে হালকা হালকা বাংলা পারতো যদিও, কিন্তু আমরা ইংলিশে কথা বলতাম স্বাভাবিকভাবেই, আমরা যেটা ইংলিশে আমাদের ঢুকাই দিচ্ছে ব্রিটিশরা। এনিওয়েজ, কিন্তু প্রবলেম হচ্ছে কোন জায়গায় যে ইউকের আমরা বিদেশ ভাবি, কিন্তু ইন্ডিয়া কোন দিন বিদেশ হয়েছে? ইন্ডিয়ার যদি কেউ বিদেশ বলে, আমার মনে হয় ভাই ইন্ডিয়া কোন দিন বিদেশ হইলো? ইন্ডিয়ান তো ভাই এই পাড়া প্রতিবেশী, ঠিক আছে। ইন্ডিয়া আমরা এক সময় হয়তো একই ছিলাম, এখন ওরা তো বিদেশ হয় না আমাদের, তাই না? সো ওরা কোনো ফরেনার ওরা না, কিন্তু ওরা হচ্ছে আধিপত্যবাদ বাংলাদেশে বিস্তার করতে চায় ওদের সফটওয়্যারের মাধ্যমে। এখানে সফটওয়্যার বলতে হচ্ছে টিভি ইন্ডাস্ট্রি, মিডিয়া আছে, ল্যাঙ্গুয়েজ আছে, আচ্ছা যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমাদের বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রচুর ফরেনার আছে, সেখানে হচ্ছে প্রচুর ইন্ডিয়ান আছে। যেটা প্রবলেম সেটা হচ্ছে যে এটা খুব স্বাভাবিক, থাকতেই পারে, কিন্তু তারা এসে হিন্দিতে কথা বলে, তো এটাও কোনো সমস্যা না, হিন্দিতে কথা বলবে। কিন্তু আমরা যারা বাঙালি, বাংলাদেশি মুসলিম, আমি মনে করি যে আমাদের যে ভিতরে যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স সেটা গুছাইতে হইব। আমরা কি করি, আমরা তাদের সাথে হিন্দিতে কথা বলি বাংলাদেশে বৈশা। সো এইটা হচ্ছে আমাদের প্রবলেম আমাদের সাথে, যে ভাই একজন ব্যক্তি সে যে ভাষা পারে সেই ভাষা কথা বলবো, তার কমিউনিকেট করার জন্য, তার মাদার টাঙে কথা বলবো, তাতে সমস্যা নাই তো। আমরা যদি বিদেশ যাই আমরা বিদেশি ভাষা শিখি, জার্মানি গেলে, america গেলে ইংলিশ শিখি, ঠিক আছে? বা আমেরিকানও বাংলাদেশ আসে হয়তো বাংলা শিখে না পারলে ইংলিশই বলে, ঠিক আছে? আচ্ছা, তো আমি বলতেছি যে ইন্ডিয়ান যারা আছে তারা বাংলাদেশে আসছে, তারা বাংলা হালকা পাতলা বুঝে, ঠিক আছে? যারা কাজ করে তারা তো বাংলা বুঝেই। কিন্তু আমাদের যে ওয়ার্কফোর্স আছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারা কি করে? চলে যাচ্ছেন ভাই? আচ্ছা ঠিক আছে। তো তারা হচ্ছে হিন্দিতে কথা বলে, কিন্তু আমাদের যে বাঙালি যারা আছে তারাও কি করে, তার সাথে সে হিন্দিতে কথা বলে। তো যেই ভয়, মানে কয় না, যেখানে যেখানে ভয় সেখানে, যেখানে বাঘের ভয় সেখানে মানে কি রাত হয়, এরকম টাইপের। তো আমার কোশ্চেন হচ্ছে যে যারা হিন্দিতে কথা বলে বলুক, বাট I think যে আমরা আমাদের বাংলার উপর জোর দেওয়া উচিত। আর কমপক্ষে যদি বাংলা নাই পারি কোনো ইন্ডিয়ানের সাথে, কমপক্ষে ইংলিশেই বলি, কমপক্ষে আমাদের ইংলিশ তো বেটার হইব, ঠিক আছে? আমাদের কমপক্ষে ইংলিশটা বেটার হইব ভাই। আমরা বাংলা অথবা ইংলিশে তো আমরা <clears throat> improve করা ট্রাই করি, হিন্দি তো আমাদের দরকার নাই। হিন্দি যা জানো ঠিক আছে, কিন্তু এই ইনফিরিয়রিটি কমপ্লেক্স তো ভোগার দরকার নাই যে আমার একজন ইন্ডিয়ার সাথে হিন্দিতে কথা বলতে হবে, রাইট? এনিওয়েজ, এটা আমার ওপিনিয়ন। আমি মনে করি যে আমি সবাই না, সব বাঙালি বাংলাদেশে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগে না। তারা সবাই ইন্ডিয়ান পাইলে একদম তারা হিন্দিতে কাতো কাতো করা ট্রাই করে না, হিন্দিতে কথা বলে তাদের মনোযোগ করা ট্রাই করে না, ঠিক আছে? কিন্তু মেজরিটি করে। আমার ওই কনসার্ন হচ্ছে মেজরিটি, যে কেন ভাই, মানে আপনি বাংলা পারেন, আপনি বাংলায় বলেন না, তারা বাংলা বুঝে ভাই, আপনার তো হিন্দি তো করার দরকার নাই, আপনি হ্যাঁ হ্যাঁ তেল মারার দরকার নাই, এটা কাতো করার দরকার নাই। হ্যাঁ, হয়তো আপনি মানে খোলা মনে করতেছেন, সহজ সরল মনে করতেছেন, কিন্তু সে কি, সে এটারে ভাইবে নিছে যে আপনি ভাই ইনফেরিয়র, ঠিক আছে? সে ভাইবে নিছে কি, আমি দেখতেছি তো ভাই, কলকাতায় যদি কেউ বাংলায় কথা কয় ওরা বাংলাদেশি কয়, ঠিক আছে? কলকাতায় কোনো বাঙালি বাংলাদেশি কথা বলতে পারে না, হিন্দিতে কথা বলার জন্য ওদের উপর প্রেশার ক্রিয়েট হয়েছে। বাংলা ভাষায় ওরা ইনফেরিয়র হিসেবে দেখা ট্রাই করতেছে ওদের যে media. So that is the concern. মানে এটা আমার ওপিনিয়ন। এখন প্রত্যেকটা ব্যক্তি আজাদ, প্রত্যেকটা ব্যক্তি স্বাধীন, সে যা চা তা করতে পারে। কিন্তু আমি বলছি বাংলাদেশের ন্যাশনালিজমের জন্য, বাংলাদেশের অস্তিত্বের জন্য, বাংলাদেশের যে সংস্কৃতির জন্য এই ধরনের যে বিহেভিয়ার, এটা I think যে আমাদের আরো বেশি মানে কি বলে যে অ্যাওয়্যার হওয়া উচিত। That's it. আমার কাছে এটাই মনে হয়।
বাট সবশেষে যেটা, বাট সর্বশেষ যে কথা সেটা হচ্ছে কি, প্রত্যেক ব্যক্তি স্বাধীন, সে যে ভাষা চায় সে ভাষায় কথা বলতে পারে। বাট I think যে প্রত্যেকটা মানুষের তার দেশের প্রতি মহব্বত থাকেই, এটা ন্যাচারাল ইনবিল্ট, ভালো ভাষার প্রতি মহব্বত থাকে। কিন্তু কখনো কখনো বুঝা না বুঝা কারো তেল মারার জন্যে, কোনো আলাদা স্বার্থ হাসিলের জন্য হয়তো, কোনো তেল মারার জন্য হয়তো তারা হিন্দিতে কথা বলে। এখন এখন ইয়ে আছে যে যদি কোনো বস দেখা গেছে ইন্ডিয়ান হয়, তার সাথে অনেক হিন্দি কথা বলে, সেটা আপনি জাস্টিফাই করতে পারেন, ওকে ফাইন, she is boss, তার সাথে তো আমি স্বাভাবিকভাবেই তার ওয়েতে চলতে হয় যেহেতু সে বস। কিন্তু আমি বলতেছি যে বস না, ইভেন যারা কলিগ আছে, ঠিক আছে, ইভেন যারা কলিগ আছে, ইভেন যারা সাপ্লায়ার আছে, যারা আমাদের মানে প্রফেশনাল লেভেলে যারা আমাদের ইকুয়াল অথবা আমাদের থেকে মানে ডাউনে, তাদের সাথে তো আমার হিন্দিতে বলার উতুপুতু করার কোনো দরকার নাই, কাতুকুতু মানে কুতুকুতু করার কোনো দরকার নাই, রাইট? এটা হচ্ছে আমার কথা। So this is my opinion. এখন আপনারও ওপিনিয়ন আছে, আপনারা যদি কোনো মন্তব্য থাকে জানাতে পারেন আমাদেরকে। So thank you so much. I think I am going to talk about something else. So <laughs> anyways, সবচেয়ে যেটা মজার বিষয় হচ্ছে কি যে রাস্তার উপরে হচ্ছে মানে সমুদ্র সৈকত, একটা কুয়াকাটা সমুদ্র সৈকত। এই পাশে হচ্ছে আমি বসে আছি হোটেলে। লাইটিংটা অস্থির, তেমন কোনো ঠান্ডা নাই, শীত নাই, হালকা হালকা একদম নাতিশীতোষ্ণও না, বাট হালকা ঠান্ডা আছে। সো আবহাওয়াটা অস্থির, ভালো লাগতেছে আমার আর কি। This the first time কুয়াকাটায় আসা। আমি ব্লগ বানাতে যাচ্ছি, ব্লগ হচ্ছে না, যদিও এটা অফিসিয়াল ট্যুর। অফিসিয়াল বলতে অফিসের কলিগরা মিলা, অফিসের বস এবং কলিগরা মিলে আসছি। সো এটা kind of official tour. Anyways, এটা আমার সেকেন্ড ব্লগ। আশা করি যে আমার ব্লগে উল্টাপাল্টা বা যদি কিছু মানে খাপ নাও খায়, মাফ করবেন, হ্যাঁ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Okay, thank you so much. আসসালামু আলাইকুম।